Abu Sayeed Wasim Akram সহ ৬ শহীদের গায়েবানা জানাজায় হামলা চালায় পতিত আওয়ামী লীগ সরকারের অনুগত পুলিশ বাহিনী। সেই সঙ্গে শেখ হাসিনার নির্দেশে বন্ধ করে দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। শাহবাগ মোড়, কাটাবন, নীলক্ষেত শিক্ষার্থীদের ওপর হামলা চালায় Chhatra League. এসব হামলার বিচার চান ভুক্তভোগীরা।
স্বৈর শাসকের অনুগত পুলিশ ও অস্ত্রধারী সন্ত্রাসীদের গুলিতে ১৬ জুলাই শহীদ হন রংপুরে Abu Sayeed ও চট্টগ্রামে Wasim Akram সহ ৬ জন। এরপরই ক্ষোভে ফেটে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষার্থীরা। অবস্থা বেগতিক দেখে ১৭ জুলাই সব বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। জরুরি সিন্ডিকেট সভা ডেকে অনির্দিষ্টকালের জন্য ক্যাম্পাস ও আবাসিক হল বন্ধ ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয়। সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে ৬ শহীদের গায়েবানা জানাজার আয়োজন করেন শিক্ষার্থীরা। জানাজা শুরুর আগেই পুলিশ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় শিক্ষার্থীদের। বাধা মোকাবিলা করে বিকেল ৪টার দিকে গায়েবানা জানাজায় অংশ নেন আন্দোলনকারীরা।
সেখানে যাওয়ার চেষ্টা করি, গায়েবানা জানাজা, সে জানাজার সময় কিন্তু জানাজায় হামলা হয়।
তো লাশের মিছিলে যখন ছিলাম, আমরা ভিসি চত্বর থেকে যখন লাশের মিছিল নিয়ে কিছু দূর টিএসসির কাছাকাছি চলে যাচ্ছিলাম, তখনই পুলিশ ওই পাশ থেকে আর পিছন থেকে ভিসি চত্বরের এদিক থেকে টিএসসির ওখান থেকেও তারা টিয়ার শেল বা এই জাতীয় জিনিসগুলো আমাদের উপর ব্যবহার করে।
প্রশাসন ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করলেও শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেন তারা হল ছেড়ে যাবেন না। ১৭ জুলাই বিকেল থেকে পুলিশ হলের ভেতরে টিয়ার গ্যাস ছুটতে থাকে। শিক্ষার্থীরা হল ছেড়ে দিয়ে ক্যাম্পাস থেকে বের হলে শাহবাগ মোড়, কাটাবন, নীলক্ষেতে অবস্থান নেয়া Chhatra League এর অস্ত্রধারীরা নির্বিচার হামলা চালায়। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, ইডেন মহিলা কলেজের ছাত্রীদের ওপরও হামলা চালায় তারা।
অতর্কিত ১৬-১৭ জন মহানগর দক্ষিণ Chhatra League এর কর্মীসহ আমাদের উপর অতর্কিত হামলা চালায়।
এখানে কাটাবনের Chhatra League এর সন্ত্রাসীরা তাকে হামলা করে।
আন্দোলনকারীরা জানান, তখনকার বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের পাশে তো দাঁড়ায়নি, উপরন্তু পুলিশ দিয়ে হামলা চালায় শিক্ষার্থীদের ওপর।
যে ঘটনাগুলো ঘটেছিল আসলে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন, তখন কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনই আমাদের উপরে যেই হামলা করা হবে এবং আমাদের উপরে যেই টিয়ার শেল গুলি নিক্ষেপ করা হবে এর বৈধতা কিন্তু এই বিশ্ববিদ্যালয় তৎকালীন প্রশাসন দিয়েছিল। তৎকালীন প্রশাসনের কাছ থেকে যে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর কথা ছিল, শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, তারা কিন্তু সেটি কোনো কিছুই করেনি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে, জুলাই গণঅভ্যুত্থানে শিক্ষার্থীদের বিপক্ষে দাঁড়ানো শিক্ষকদের বিষয়েও তদন্ত চলছে।
আওয়ামী লীগের পক্ষ নিয়ে, Chhatra League এর পক্ষ নিয়ে তারা এই Chhatra League কে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, এই আন্দোলনে মানসিক শক্তি জুগিয়েছে, আর্থিক সহযোগিতা করেছে, রাজনৈতিকভাবে পৃষ্ঠপোষকতা করেছে। তাদের বিচারের আওতায় আনার জন্য কলা অনুষদের ডিনের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়।
সহস্রাধিক শহীদের রক্ত ঝরিয়ে ৫ আগস্ট ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। অবসান হয় ১৫.৫ বছরের স্বৈরশাসনের।
Nure Alam, Independent News, Dhaka.